নির্বাচন সামনে রেখে আসন সমঝোতা ইস্যুতে বেশ কৌশলী বাংলাদেশ জামায়াতে ইসলামী। জয় নিশ্চিত এমন আসনগুলোতেই মিত্রদের প্রার্থীদের ছাড় দিতে চায় দলটি। এসব হিসাব নিকাশ করেই কষা হচ্ছে পুরো ছক। জামায়াতের নেতৃত্বাধীন সমমনা ইসলামী দলগুলোর মধ্যে আসন সমঝোতা দু একদিনের মধ্যেই চূড়ান্ত হতে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে শরিক দলগুলোর জন্য কতটি আসন ছাড়বে জামায়াত, এটি এখন বড় প্রশ্ন। জামায়াতের নেতৃত্বাধীন সমমনা ৮টি ইসলামী দলের মধ্যে এখনও চূড়ান্ত সমঝোতা হয়নি। দলগুলোর নেতারা বলছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির শাহাদাতের ঘটনায় অনেক কার্যক্রম নিয়ম মাফিক এগোনো সম্ভব হয়নি। পাশাপাশি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের লন্ডন সফর এবং লিয়াজু কমিটির শীর্ষ নেতা ডক্টর এইচ.এম. হামিদুর রহমান আজাদের ওমরা পালনের কারণে বৈঠকগুলো সময় মতো করা যায়নি। সংশ্লিষ্ট একাধিক নেতা জানিয়েছেন, এসব কারণ না থাকলে গত সপ্তাহেই আসন সমঝোতা চূড়ান্ত হয়ে যেত। মাঠ জরিপের ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১২০টি আসন দাবি করেছে। অন্য ৬ শরিক দল খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজামী ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি মিলে দাবি করেছে আরও ১০০টি আসন। সব মিলিয়ে ৭ শরিক দল ২২০টি আসনের দাবি তোলে। তবে এ দাবির বিষয়ে জামায়াত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। জামায়াতে ইসলামীর সহকারী secretary general doctor H.M. Hamidur Rahman Azad বলেন, আসন সমঝোতার ভিত্তিতে নির্বাচনের উদ্যোগের সঙ্গে একমত হয়ে আরও ২ থেকে ৩টি সমমনা ইসলামী দল তাদের সঙ্গে যুক্ত হতে চাচ্ছে। তাদেরও কিছু আসনের দাবি রয়েছে। আগের ৭ দল ও নতুন ৩ দল মিলিয়ে মোট দাবি দাঁড়িয়েছে ৩৪৮টি আসন, যা সংসদের মোট আসনের সংখ্যার চেয়েও বেশি। অথচ জামায়াতের নিজস্ব প্রার্থী রয়েছে। আশা করা হচ্ছে দু একদিনের মধ্যেই সমঝোতায় পৌঁছানো যাবে। দলের আরেক সহকারী সেক্রেটারি জেনারেল ও প্রচার মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, কে কত আসন চেয়েছে সেটি মুখ্য বিষয় নয়, লক্ষ্য হচ্ছে ৮ দলকে বিজয়ী করা। যেখানে যাকে দিলে জয়ের সম্ভাবনা বেশি নীতিগতভাবে সেখানেই তাকে মনোনয়ন দেওয়ার বিষয়ে দলগুলো একমত। অন্যদিকে নির্ভরযোগ্য আরেকটি সূত্র জানায়, শরিকদের ২২০ আসনের দাবিকে যেমন গুরুত্ব দিচ্ছে না জামায়াত, তেমনই নতুন শরিকদের দাবিকেও একইভাবে দেখছে দলটি। তবে সবাইকে একসঙ্গে রাখতে জামায়াত সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। যদিও সেই ছাড় কতটি আসন পর্যন্ত হতে পারে তা এখনও স্পষ্ট নয় বলে জানান তিনি। তামজিদ মির্জা, Jugantor News.